নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের জন্য তোমাদের একটি গুরুত্বপূর্ণ খবর হলো, দু হাজার চোদ্দো সালের যে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাটিতে দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিপিএসসি ওয়াইজ যে cut off marks প্রকাশ করেছিলেন, সেই cut off মার্কসের ভিত্তিতে একজন পিটিশনার তিনি মামলা করেছিলেন। সেই মামলার ভিত্তিতে কিন্তু আজকে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম নির্দেশ দিলেন সেই পিটিশনারকে যে কোনো জায়গা থেকেই হোক না কেন, সেটা হতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে তথ্য ভাণ্ডার রয়েছে সেখান থেকে তারা দিতে পারে, অথবা তারা সিবিআইয়ের কাছ থেকে তথ্য জোগাড় করে দিতে পারে, কিন্তু সেই পিটিশনারকে সমগ্র তথ্যটাই দিতে হবে। সেই পিটিশনার কিন্তু একটি চ্যালেঞ্জ করেছিলেন, সেটা হচ্ছে যে তার থেকেও কেউ কম নম্বর পেয়ে সে চাকরি পেয়েছে, কিন্তু সেই পিটিশনার চাকরি পাননি। তার ভিত্তিতে কিন্তু আজকে এমন একটি নির্দেশ জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম দিয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এর আগেও যেহেতু যখন রাজাশেখর মান্থা স্যারও কিন্তু এই কথা বলেছিলেন যে কেউ যদি ডিপ্রাইভড হয়ে থাকেন, বঞ্চিত মনে করেন, তিনি আদালতে আসুন, কোর্ট কিন্তু তাদের চাকরি পাওয়ার ব্যবস্থা করে দেবে। তো সেই কেসটি এখন যেহেতু জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম দেখছেন, তো তোমরা যারা মনে করছো যে তোমাদের সব মিলিয়ে তোমাদের cut off mark যে D P S C wise cut off marks ছিল তার থেকে বেশি আছে, তারা কিন্তু তোমরা আদালতের দ্বারস্থ হতেই পারো। সেটার জন্য কিন্তু তোমাদের ইমিডিয়েটলি আদালতে যোগাযোগ করতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।